আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব মেলোনেশিয়া অঞ্চলের চারটি দেশ মনে রাখার টেকনিক। তো প্রথমেই মেলোনেশিয়া সম্পর্কে জানবো। মেলোনেশিয়া শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণদ্বীপ। ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন কুক এই দ্বীপগুলো আবিষ্কার করেন। আর মেলোনেশিয়াভুক্ত অঞ্চলগুলোর অবস্থান হচ্ছে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব পশ্চিম প্রশান্ত মহাসাগরে। তো এই চারটি দেশ মনে রাখার টেকনিকটি হচ্ছে মোস্তাফিজ সাকিব মিলে ভালো খেলতে পারে। এই প্রথমে এইটুকু মনে রাখবেন, মিলেতে হচ্ছে মেলোনেশিয়া, মিলেতে মেলোনেশিয়া। এবং মোস্তাফিজ, মোস্তাফিজ থেকে এই ফিজ থেকে ফিজি, সাকিব থেকে সলোমন দ্বীপপুঞ্জ, ভালো থেকে ভানুয়াতু, আর পারেতে পাপুয়া নিউগিনি। মোস্তাফিজ সাকিব মিলে ভালো খেলতে পারে। আর এই দেশগুলোর রাজধানী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্য। সো ফিজির রাজধানী আমরা জানবো। ফিজির রাজধানী হচ্ছে শোভা। আমি আবার বলছি, ফিজির রাজধানী শোভা। সলোমন দ্বীপপুঞ্জের রাজধানী হোনিয়ারা, সলোমন দ্বীপপুঞ্জের রাজধানী হোনিয়ারা। ভানুয়াতুর রাজধানী পোর্ট ভিলা। পাপুয়া নিউগিনির রাজধানী পোর্ট মোসবি। সো আমি আবার বলছি, মেলোনেশিয়া অঞ্চলের দেশগুলো মনে রাখার টেকনিক, মোস্তাফিজ সাকিব মিলে ভালো খেলতে পারে। ধন্যবাদ সবাইকে।